১৯৭৭-৭৮ সালে পতেঙ্গায় এলপিজি বটলিং প্ল্যান্টটি নির্মাণ করা হয়। দেশের একমাত্র রাষ্ট্রীয় তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারিতে প্রায় ১৭ ধরনের জ্বালানি উৎপাদন হয়। এসব জ্বালানি পরিশোধন করতে গিয়ে পাওয়া যায় এলপি গ্যাস। প্রাপ্ত এলপিজি গ্রাহক পর্যায়ে সরবরাহের জন্য পতেঙ্গার বটলিং প্ল্যান্টটির আধুনিকায়নে ব্যয় হচ্ছে প্রায় ১১ কোটি টাকা। কর্মকর্তা কর্মচারীরা বলছেন, দীর্ঘদিন ধরে ম্যানুয়ালে কাজ করতে গিয়ে অনেক বেশি পরিশ্রম করেও উৎপাদন বাড়ানো সম্ভব হয়নি। অটোমেশন সিস্টেম চালু হলেও উৎপাদন যেমন বাড়বে, তেমনি পরিশ্রমও কম হবে।
আমাদের গ্যাসটা হলো আমাদের দেশের প্রোডাক্ট, যা ইস্টার্ন রিফাইনারি তৈরি করতেছেন সেটা আমরা এলপি গ্যাস লিমিটেড বুক করতেছি।
আমাদের এই কেরোজল হলে অনেক উৎপাদন বাড়ে যাবে এবং দেশের জন্য একটা সেবামূলক কাজ হবে।
নতুন মেশিনের কারণে আমাদের প্রোডাকশনটা দ্বিগুণ হবে।
প্রতিষ্ঠানের মহাব্যবস্থাপক বললেন, গত অর্থবছরে প্রায় ৭.৫ কোটি টাকা আয় হয়েছে। উৎপাদন বাড়লে আরও লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হবে এলপিজি গ্যাস লিমিটেড।
আমরা এলপি গ্যাসে বর্তমানে প্রায় 15,000 মেট্রিক টন উৎপাদন করছি, কিন্তু যদি আমরা সরকারিভাবে যদি আরও বেশি পরিমাণ উৎপাদন করতে পারি তাহলে আমাদের প্রতিষ্ঠান আরও লাভবান হবে।
জুনের শুরুতেই অটোমেশন সিস্টেম চালুর আশা জানান প্রকল্প কর্মকর্তা ও এলপিজি গ্যাস লিমিটেডের উপমহাব্যবস্থাপক প্রকৌশলী সিদ্দিক হোসেন।
যদি আমরা যে আধুনিকায়ন করছি, এটার পরে মেশিনটা অটোমেটিক হয়ে গেল, পরিশ্রমটা কমে গেল, তার সাথে সাথে আমাদের যে আমাদের মেনটেন্স কস্ট এবং আমাদের যে ওভারটাইম সেটা কমে যাওয়াতে আমাদের সরকার অনেক লাভবান হবে।
প্রকল্পটি চালু হলে দৈনিক প্রায় ৬,৬৬৪ বোতল এলপিজি সরবরাহ করা যাবে বলেও জানান তিনি। জেসমিন আলম, মোহনা সংবাদ।